তৃণমূল তৃণমূলকে মারছে, এর মধ্যে নতুনত্ব খুঁজতে যাবেন না। আসলে ক্ষমতা মাথায় উঠে গেছে, ক্ষমতার দম্ভে এত বেশি দাম্ভিক হয়ে গেছেন, মনে করছেন যাকে ইচ্ছা মারা যায়, সে যা বলবে সেটাই আইন, দেশে আইন কানুনের কোনো বিষয় নেই, দেশে আইন আদালত নেই, তারা যা মনে করবেন সেটাই করবেন। আর সামনের ছাব্বিশের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবক শেখাবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সবক শিখিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে আর শপথ নিতে পারবেন না। লাথি মারা দিয়ে প্র্যাকটিস শুরু করেছে, খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কথা আপনি খুঁজতে যাচ্ছেন কেন? এটা হচ্ছে দলীয় কালচার, যে কালচারের মধ্যে, যে রাজনৈতিক কালচারের মধ্যে তারা বেড়ে উঠছে, তা যে যে কালচারের মধ্যে থেকে তারা ক্ষমতা পেয়েছে, সেই কালচার তাকে এটা শিখিয়েছে। এই যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বিভিন্নভাবে ভোটারদের মনে তিনি কনফিউশন ক্রিয়েট করতে সম্ভব সক্ষম হয়েছিলেন এবং বিশেষ করে যে বিভাজন রেখা তৈরি করেছিলেন এবং তিনি সেটা সুস্পষ্টভাবে তৈরি করতে চেয়েছিলেন এবং কিছুটা হলেও সক্ষম হয়েছে, এটা তো বলতেই হবে। ছাব্বিশের নির্বাচন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকবে কি থাকবে না, সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী যে শক্তি এবং দেশের দেশ বিরোধী যে শক্তি, উভয় শক্তির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ রুখে দাঁড়াবেন। আগামী ছাব্বিশের নির্বাচনে রাজ্যের সবথেকে বড় বিপদকে রাজ্য থেকে বিতাড়িত করবে বলে আমি মনে করি। রাজ্য
কুণাল ঘোষ তো খোঁজার চেষ্টা করছে সিপিএম নেতারা সব কোথায় গেল, বিজেপি নেতারা সব কোথায় গেল, ভিজিটিং কার্ডে পরিণত হয়েছে বিজেপি, এই সিপিএমরা সব কোথায় গেল, আতস কাঁচ দিয়ে আমি একটু দেখার চেষ্টা করছিলাম।
উনি খালি চোখেই দেখতে পাবেন যদি ওনার চোখের দৃষ্টি ঠিক থাকে। এখন যদি কারো যদি দৃষ্টি ঠিক না থাকে তাহলে তিনি কি করে দেখবেন? দেখুন, এই যে আপনি যদি মনে করেন, আপনি যদি ভোট পার্সেন্টেজ দিয়েই মাপবেন, এই যে ধরুন কয়েক লক্ষ মানুষ তো ভোট দিয়েছে, গণতন্ত্রে কেউ ভোট বেশি পেয়ে নির্বাচিত হবেন, কেউ ভোট কম পেয়ে নির্বাচিত হবেন না, কিন্তু গণতন্ত্রের প্রতিটি ভোট ইম্পর্টেন্ট এবং গণতন্ত্রের প্রতিটি কণ্ঠও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এদেরকে আপনি যদি বলেন চোখে দেখা যাচ্ছে না, তার মানে এই সংখ্যক মানুষকে আপনি অগ্রাহ্য করছেন, প্রথম কথা। দ্বিতীয় কথা বলি যে রাজনীতিতে সবকিছু গাণিতিক নিয়মে চলে না, রাজনীতি হচ্ছে রসায়ন। আপনি যাকে আজকে পাঁচ দেখছেন আর যাকে আপনি দুই দেখছেন, মানে যাকে ফাইভ পার্সেন্ট আর অন্য একটি দলকে টু পার্সেন্ট দেখছেন, এই দুটো কম্বিনেশনে কিন্তু সেভেন পার্সেন্ট হবে এই স্টেট জ্যাকেট ফর্মুলায় ভাববেন না। এই ফাইভ প্লাস টু, এই দুটো রাজনৈতিক দল একসঙ্গে একত্রীভূত হয়ে ফিফটি টুও হতে পারে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে রাজনীতি করেছেন।
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশ্চিতভাবে গেম চেঞ্জার ভাববো যেদিন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থেকে সরে গিয়ে সরে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার নেই, দশ বছর সরকার নেই, তারপরে ক্ষমতায় আবার ফিরে এলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেদিন গেম চেঞ্জার ভাববো। উনি রাজনীতি করেছেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছে সেই সময়কালে। উনি এখনো রাজনীতি করেননি যেখানে পাশে পুলিশ নেই,
উনি ঘরের ভিতর ঘর তৈরি করার চেষ্টা করছেন এখন দেখতে পাচ্ছি।
পাশের পাশে পুলিশ নেই, পুলিশ ছাড়া দুশো কিলোমিটার একটা পদক্ষেপ পদযাত্রা করছেন, এই ধরনের একটা কর্মসূচি নিয়েছেন, তারপরে গেম চেঞ্জ করে নিয়ে এসে তার পক্ষে নিয়ে গেছেন। সেদিন যেদিন করতে পারবেন সেদিন ভাববো গেম চেঞ্জার।
না,
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে ভোট পেয়েছেন আপনার চ্যানেলে ইন্টারভিউ আছে, আমার ইন্টারভিউটা দেখবো এবং আপনাকে বলছি, আমি এখন এখন আমি বলছি, আচ্ছা আমি আমি কথা বলছি না যে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি জিততো না, নিশ্চিতভাবে জিততো।
হ্যাঁ, দর্শকরা দেখে নেবে।
কি প্রয়োজন ছিল ফলতাতে ওইভাবে ভোট করানোর জাহাঙ্গীরকে দিয়ে? কি প্রয়োজন ছিল যে প্রতিটি বুথে ভোট লুট করতে হবে? কি কি প্রয়োজন ছিল?
না, ভোট ভোট সংখ্যাটাও তো দেখা সাত লক্ষ সংখ্যাটা বড়।
না, আমি আমি সেটাই বলছি যে এই যে সাত লক্ষ দেখানোর কোনো প্রয়োজন ছিল না। এক লক্ষ ভোটে জিততেন, সত্তর হাজার ভোটে জিততেন, দু লক্ষ ভোটে জিততেন, কি প্রয়োজন?
প্রধানমন্ত্রী তো এক লক্ষ ভোটে জিতেছে। হ্যাঁ, বলছি প্রধানমন্ত্রী তো জিতেছে দেড় লক্ষ ভোট।
দেখুন, এটা কিন্তু আপনি হয়তো ভাববেন, আমি মানে যেটাতে ভাবছে ওরা যে আমার বন্ধু বলে তাদের যাদের মনে করছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, যারা মনে করছে যে রাজনীতিতে তাকে হয়তো আগিয়ে দিচ্ছে, এই ধরনের এই জাহাঙ্গীরদের মতো বা অন্যান্য লোকজন যারা যারা ভোট করিয়ে দিচ্ছে, এটা কিন্তু ওর রাজনীতির ক্ষতি করছে। কোনো প্রয়োজন ছিল না সাত লাখ ভোটে জেতার,
এই সংখ্যাটা তো মমতা বন্দ্যোপাধ্যায় গর্ব করছেন সংখ্যাটা নিয়ে।
পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ ভোটে জিতত। আমি বলছি না যে প্রতিকূল ভোটে জিতে যেত, তাতে প্রতিকূল ভোট হয়তো আর একটু বাড়তো। আমি বলছি না বিজেপির যিনি দাঁড়িয়েছিলেন তিনি জিতে যেত, অভিজিৎ ববি, কিন্তু তাদের ভোটও বাড়তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট হয়তো কমতো। কিন্তু এই যে কাজটি করে দিল, তাতে এই যে বলছেন না গেম চেঞ্জার বলে চারিদিকে পোস্টারিং হয়েছে, পোস্টার হয়েছে,
মণিশঙ্কর ওয়েবকুপার সদস্য তিনি।
যাই হোক যেই করুক না কেন, এটা ভবিষ্যতে যাকে আপনারা গেম চেঞ্জার বলে ভাবছেন, এক শ্রেণীর মানুষ তো ভাবছেন, যে কোনো কারণেই ভাবুক, তাদের নিজের স্বার্থে ভাবুক, রাজনৈতিক স্বার্থে ভাবুক, সামাজিক স্বার্থে ভাবুক, যে স্বার্থেই ভাবুক, ভাবছেন তো, তাদের কিন্তু বড় ক্ষতি হয়ে গেল। তারা তারা নিজেরা ভেবে দেখবেন, তারা নিজেরা ভেবে দেখবেন যে তারা কি পরিমাণ ক্ষতি করলো যাদেরকে তারা বন্ধু বলে মনে করছে, যে যারা ওই এখন আশেপাশে এখন যেহেতু ক্ষমতায় আছে, বৃত্ত করে দাঁড়িয়ে আছে, কালকে ক্ষমতায় থাকবে না, ওদের কেউ থাকবে না।
হরলিক্স বয় সোহমের এই মুহূর্তে বলাই চলে তার গুন্ডামি কিন্তু দেখা যাচ্ছে সীমানা ছাড়িয়েছে। রীতিমতো ঘুষি মারলেন তিনি, এমনকি হোটেলের ম্যানেজার যারা ছিল তাদেরকেও মারধর করলেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে তিনি ক্ষমা চাইছেন, বলছি খুন করে দেওয়ার পর কি ক্ষমা চাইলে সেটা কি হবে? আমি জিজ্ঞাসা করছি। এই ঔদ্ধত্য সোহমের নাকি আজ থেকে নয়, এর আগেও বিভিন্ন জায়গায় তাণ্ডব চালিয়েছে সোহম। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম, তাকে জিজ্ঞাসা করব এই এই যে সোহম যা কাজ করেছে তাকে কি ছেড়ে দেওয়া যায় না তার জেল হওয়া উচিত? কি বলবো?
দেখুন, আমি প্রথমেই বলি যে কেউ আইনের ঊর্ধ্বে নয় এবং কেউ কারোরই অধিকার নেই আইন নিজের হাতে তুলে নেওয়া। কিন্তু এই শাসক দলের কিছু নেতা নেত্রী তারা মনে করেন যে আইন তাদের নিজের হাতে তুলে নেওয়া তাদের অধিকার রয়েছে। আর তারা কি করবেন বলুন তো? তারা যদি দেখে যে কেউ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দলের প্রধান, সে বলছে তুই তো বোম বাঁধিস, এবং সেটা বলার পরে তাকে স্বীকৃতি প্রদান করছে এমএলএ তাকে মনোনয়ন দিয়ে বিধানসভাতে সে নির্বাচিত হচ্ছে, তারপরে সে তার ক্ষমতা বাড়ছে, তার ক্ষমতা বাড়ছে, তাকে অত্যন্ত প্রিয় নেতা, বাঘ টাগ অনেক কিছু বলছে, ফলে বুঝতে পারছে যে বোম বাঁধলে ভালো স্বীকৃতি পাওয়া যায়, ক্ষমতা বাড়ে দলের অভ্যন্তরে, তার উঁচু পদে সে বসে।
তার প্রিয় বলছে, হ্যাঁ তাকে প্রিয় বলছে, হ্যাঁ হুম
নতুন করে পশ্চিমবঙ্গে এই যে আমদানি করা শব্দ, এই শব্দের ফলে তো এক ধরনের রাজনৈতিক ফায়দাবাজি লোটা হয়েছিল।
হুম
সেই রাজনৈতিক ফায়দাবাজি যারা লুটেছিলেন সেটা হচ্ছে মূলতই তৃণমূল কংগ্রেস, এবং এই ধরনের মানুষকে তারা স্বীকৃতি প্রদান করেছেন, হ্যাঁ স্বীকৃতি প্রদান করেছেন, তাদের নির্বাচনে লড়িয়ে তাদের জনপ্রতিনিধি বানিয়েছেন।
হুম মহানায়ক স্বীকৃতি,
আমি আগেও বলেছিলাম যে প্রতিটি দলকে দায়িত্বশীল হতে হবে কাকে তারা মনোনয়ন দিতে চলেছেন।
হুম হুম
আপনি এবারেও দেখবেন যাদের মনোনয়ন দিয়েছে সব সেলিব্রিটি, কোনো কোনো চিন্তা নেই।
সেলিব্রিটি ফেস সব জিতেছেন, সংসদে যাবে, আপনার হয়েও কথা বলবে,
কার হয়ে নিজের হয়ে কথা বলা ছাড়া তারা নিজের হয়ে কথাটা ঠিক করে বলতে পারবে তো?
আপনার হয়ে বলবে সায়নী ঘোষ।
সেটা বলছি যে নিজের হয়ে কথাটা ঠিক করে বলতে পারবে তো?
হ্যাঁ
এর আগে আপনি যেহেতু নাম বললেন, এর আগে যাদবপুরের ইতিহাস কি?
হ্যাঁ
মিমি চক্রবর্তী নির্বাচিত হলো, দেখা গেল না। তার আগে যিনি নির্বাচিত হয়েছিলেন তারপরে আবার টিকিট পেয়েছিলেন, এলাকায় কেউ দেখেছিল? তৃণমূল কংগ্রেস মানুষ বিভিন্ন কারণে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, আমি অস্বীকার করি না।
রচনা ব্যানার্জি,
ভোট দিয়েছে এবারের লোকসভা নির্বাচন কিসের জন্য ভোট দিয়েছে? একটা নির্দিষ্ট কারণে ভোট দিয়েছে যে দেশের সরকার তৈরি করব, সেখানে মোদির পক্ষে নাকি মোদির বিরুদ্ধে, যেখানে যে শক্তিশালী ছিল সেখানে তাকে ভোট দিয়েছে। এতে আপনি মনে করবেন না যে এটা তৃণমূলের পক্ষের ভোট। দু হাজার চব্বিশে ভোট হলো তো, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পর আপনি আবার ইন্টারভিউ নিতে আসবেন। এবারের ভোট ছিল মোদির মোদি সরকার, যেটা মোদি নরেন্দ্র মোদী তৈরি করেছিল, সেটাকে ভারত সরকার বানানোর ভোট। মোদির সরকারকে দেশের মানুষ মনে করেছিল ভারত সরকার বানাতে হবে, তাই মোদিকে শিক্ষা দিতে হবে। সেই জন্য যে যেখানে শক্তিশালী ছিল তাকে সেখানে ভোট দিয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের মনে করার কোনো কারণ নেই যে সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষের ভোট। এটা মনে করার কোনো কারণ নেই যে মানুষজন দুর্নীতির পক্ষে ভোট দিয়েছে, না।
তো তরুণ মুখ এনে বামপন্থে বাম বামপন্থীরা তরুণ মুখ দেখলাম, অনেক তরুণ সম্ভার, কিন্তু সেক্ষেত্রে তো সবার জামানত বাজেয়াপ্ত হয়েছে, শুধুমাত্র মোহাম্মদ সেলিম আর সৃজন ভট্টাচার্য ছাড়া।
সুজন চক্রবর্তী, দেখুন আমি বলি যে সুজন চক্রবর্তীও আছেন, আপনি একটা কথা বলি, আপনি যদি ভেবে দেখেন যে বাজারি রটনার উপর ভিত্তি করে বামপন্থী দলগুলো চলে বা বামপন্থীরা চলে, তাহলে কিন্তু ভুল ভাবছেন।
সৃজন চক্রবর্তী ছাড়া।
বামেদের যে রাজনীতি, সে রাজনীতিতে কিন্তু যেমন অভিজ্ঞ পলিটিশিয়ান থাকবেন, মধ্যবয়স্ক থাকবেন, সেরকম নতুন প্রজন্মের মানুষজনও থাকবেন। আপনি এই যে ধরুন সুজন চক্রবর্তী বা শমীক লাহিড়ী বা গৌতম দেব যে বয়সে ধরুন জনপ্রতিনিধি হয়েছে, কারা বানিয়েছে? সিপিএমই বানিয়েছে। তারা সেই সময় যুবক ছিলেন না। আবার যদি আপনি এবারের নির্বাচনকে বিশ্লেষণ করেন, আপনি যদি বলেন যে সাদা চুলের লোককে ভোট দেয় না, তাহলে কেন মোহাম্মদ সেলিম এত এই পরিমাণ ভোট বাড়িয়েছে, সুজন চক্রবর্তী এই পরিমাণ ভোট বাড়িয়েছে? তারা তো অভিজ্ঞ নেতা, তাহলে মানুষজন ভরসা করছেন। এটা ব্যক্তিগতভাবে আপনি যদি বলেন, অধীর রঞ্জন চৌধুরীর যে হার, সেটা আমার ব্যক্তিগতভাবে আমার খারাপ লেগেছে। এবং অধীর চৌধুরী দীর্ঘদিনের তিনি রাজনীতিবিদ, এবং তিনি যে রাজনীতিটি করেন এবং বিশেষ করে ধর্মনিরপেক্ষ যে রাজনীতি করেন, সেটা সম্পর্কে মানুষ যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলেন। এখন যেহেতু এই যে বললাম ধর্মীয় রেখা সেটিকে সুস্পষ্ট করা, ধর্মীয় বিভাজনের রেখা সুস্পষ্ট করা, সাম্প্রদায়িক রাজনীতিকে বাহবা দেওয়ার প্রচেষ্টা, এই সমস্ত কিছু মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা পরিবেশ তৈরি করেছিলেন। এবং বিশেষ করে অধীর চৌধুরীকে কিছুটা দাগিয়ে দেওয়া যে সে বিজেপির পক্ষে কাজ করছে, এই ধরনের কথা বলে মানুষের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট করেছেন। সেখান থেকে কিছু মানুষ অধীর চৌধুরীর কাছ থেকে সরে এসছেন, ফলে ইউসুফ পাঠান জিতেছেন। এটা তো আপনি অস্বীকার করতে পারবেন বা
দাদা, আরেকটা জিনিস আমি এক্ষেত্রেই বলবো, একদম আইপ্যাককে ধন্যবাদ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কর্পোরেট সংস্থা ভোটার ভোটাধিকারের কাজ
এটা কিন্তু আমি মনে করি হার্মফুল না, আমি মনে করি এটা গণতন্ত্রের বিপদ।
এবং এই যে কর্পোরেট কায়দায় ভোট নিয়ন্ত্রিত হচ্ছে, কর্পোরেটের দ্বারা ভোট নিয়ন্ত্রিত হচ্ছে, এটা গণতন্ত্রের অত্যন্ত বড় বিপদ এবং এই নিয়ে নতুন করে ভাবনা চিন্তার প্রয়োজন বলে আমি মনে করি। এবং শুধু তাই না, এই যে বিশেষ করে দেখলেন ইলেকট্রাল বন্ড, কর্পোরেট, এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কর্পোরেট যে অনুদান, তাতে অস্বচ্ছতা, এই যে কর্পোরেট সংস্থাকে দিয়ে ভোট করানো, আমি যেই হোক না কেন, এটা কিন্তু গণতন্ত্রের বিপদ ডেকে আনছে। এবং রাজনৈতিক দলগুলোকেও আমি ভাবতে বলবো, এটা রাজনীতিরও বিপদ ডেকে আনছে। আপনি কি মনে করেন, আচ্ছা বলুন তো, যে পাড়ার যে ছেলেটি বা যে মেয়েটি, আমি তৃণমূল কংগ্রেস নিয়েই বলছি, যে ছেলেটি বা মেয়েটি বা যে মানুষটি ধরেন আজ থেকে আটানব্বই সাল থেকে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস করেছে, সেদিন থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেসটা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ জিন্দাবাদ বলে প্রতিদিন মিছিলে হাঁটছে, ওই পাড়ার মানুষটি যখন অসুস্থ হচ্ছে তার পাশে থাকছে, সেই মানুষটিকে গিয়ে যখন এই ধরুন এই ধরনের কর্পোরেট সংস্থাগুলো গিয়ে তাকে রাজনীতি শেখাচ্ছে, তার খুব ভালো লাগবে, তার খুব ভালো লাগছে, কিন্তু আসলে তো বিপদ ডাকছেন, গণতন্ত্রের বিপদ ডাকছেন। এইভাবে যদি ম্যান্ডেটকে ম্যানুপুলেট করা হয়, সেটা কিন্তু গণতন্ত্রের যথেষ্ট বিপদ ডেকে আনছে। কেন বিপদ ডেকে আনছে? তার কারণ হচ্ছে এটা কর্পোরেট ইনফ্লুয়েন্স তৈরি হচ্ছে। আর সবসময় এই ধরনের কর্পোরেট ইনফ্লুয়েন্স যদি তৈরি হয় না, একটা কুইড প্রো কো রিলেশন তৈরি হয়, দেওয়া নেওয়ার সম্পর্ক তৈরি হয়, এবং সেই দেওয়া নেওয়ার সম্পর্ক কিন্তু মূলত বিপদ ডেকে আনে জনগণের।
আরো একটা আমি
এবং আপনি নিশ্চিতভাবেই আজকে হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু ভবিষ্যতে আমি আজকের ইন্টারভিউটা আপনি সংরক্ষণ করে রেখে দিন, আজ না হয় কাল কি পাঁচ বছর পরে কি দশ বছর পরে আপনি নিশ্চিতভাবে দেখতে পাবেন যে সেই দেওয়া নেওয়ার সম্পর্কটা কি ছিল, যেভাবে আপনি বিভিন্ন জিনিস উন্মোচিত হয়েছে, বিভিন্ন ধরনের দুর্নীতি উন্মোচিত হয়েছে, এক্ষেত্রেও আপনি দেওয়া নেওয়ার যে পথ, পন্থা বা পথ, সেটাও কিন্তু উন্মোচিত।